শীতের মরশুম, আর এই মরশুমে প্রত্যেক উইকেন্ডেই মন চায় কোথাও বেরিয়ে আসি। কাছাকাছির মধ্যে সবচেয়ে ফেভারিট হন্ট যেটা সব বাঙালির জন্যে, সেটা হচ্ছে Santiniketan, আমাদের কবিগুরুর Santiniketan. সেই শান্তিনিকেতনেরই একটি বিশিষ্ট জায়গা সৃজনী শিল্পগ্রাম। সুন্দর করে সাজিয়ে তোলা এই সৃজনী শিল্পগ্রাম একটি অ্যামিউজমেন্ট পার্ক বলা যেতে পারে। Santiniketan মানেই শিল্পী আর শিল্প। অবাক করা এইরকমই এক হারিয়ে যাওয়া শিল্প দেখতে পাচ্ছি এখন আমরা চোখের সামনে। যেই ভূতের সাজে দেখছেন তিনি একজন বহুরূপী শিল্পী। বাংলার এই বহুরূপী ঐতিহ্যকে বাঁচিয়ে রেখেছেন এই শিল্পী কমল বাবু। দেখুন কি সুন্দর করে সেজেছেন এবং তিনি সকলকে অনুরোধ করছেন তার সঙ্গে সেলফি তোলার জন্যে। এটি তার পেশা এবং এটি তার শিল্প। এবার আমরা এগিয়ে যাচ্ছি সৃজনী শিল্পগ্রামের যে মূল বৈশিষ্ট্য, প্রত্যেকটি রাজ্য পূর্ব ভারতের রাজ্যগুলির ঐতিহ্যকে নিয়ে সাজিয়ে তোলা এক একটি ছোট্ট ছোট্ট কুটির, এবং এই যে কুটিরগুলির বিশেষত্ব, এগুলি যে রাজ্যের বৈশিষ্ট্য বা ঐতিহ্যকে বহন করছে সেই রাজ্যের ঐতিহ্য অনুযায়ী এগুলি সুসজ্জিত। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি পালকি, পালকিটি বাহকরা কাঁধে নিয়ে যাচ্ছেন। অবশ্যই এটি আমাদের বাংলার ঐতিহ্য। Santiniketan আর বাউল সঙ্গীত যেন সমার্থক। শুনতে পাচ্ছি বাউলের সুর। সৃজনী শিল্পগ্রামের মধ্যেই এই গ্রাম্য পরিবেশের ছবিটি আরও সুস্পষ্ট করেছে এই বিশাল জলাশয়। এই স্থির জল ঘিরে রয়েছে সুন্দর বসার জায়গা। অপরিসীম সৌন্দর্য মেলে রয়েছে প্রকৃতি এখানে। দেখতে পাচ্ছি সেই শান বাঁধানো পুকুর ঘাট।
দেখতে পাচ্ছি স্থির পুকুর জলে নামবার জন্য প্রস্তুতি নিচ্ছে হাঁসের দল। বাউলরা আপন মনে গেয়ে চলেছেন মেঠো সুর। সামনের ছোট্ট এই কুটিরটি আন্দামান ও নিকোবরের ঐতিহ্য বহনকারী। ঠিক সেখানের বাড়িঘর যেভাবে হয় সেই মতো করেই তৈরি করা। একেবারে গ্রাম বাংলার জলাশয়ের ছবি যেন আমরা দেখতে পাচ্ছি এই সাজানো শিল্প গ্রামে। প্রকৃতির অনাবিল সৌন্দর্যকে উপভোগ করতে অবশ্যই ঘুরে যেতে পারেন এই সৃজনী শিল্পগ্রাম। Santiniketan আমাদের চিরকালের ভালোবাসার ভ্রমণ ঠিকানা। সেই Santiniketan এ এসে যদি কয়েকটা ঘন্টা বেছে নেন, প্রকৃতির আরও কাছাকাছি থাকার সুযোগ পাবেন এই সৃজনী শিল্পগ্রামে। সত্যিই অনাবিল আনন্দে কেটে যাবে বেশ কিছুটা সময়। সকলে ভালো থাকবেন আর অবশ্যই এই শীতের মরশুমে ঘুরে আসার চেষ্টা করুন Santiniketan.